দেখেন কি সুন্দর, এখানে হচ্ছে রিবন দেওয়া আছে, অনেক অনেক বেশি সুন্দর, এবং নিচে পাইপিং দেওয়া আছে, মাথায় দেখেন প্লিট করা আছে। ওকে, মাশাআল্লাহ, মানে আজকে আমি যতগুলো হিজাব দেখেছি সব নিকাবি হিজাব। এবার আমি আয়শা নিকাবি হিজাবগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আয়শা নিকাবি হিজাবের রেগুলার প্রাইস হচ্ছে 990 টাকা, কিন্তু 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 আমি আপনাদেরকে আয়শা নিকাবি হিজাব দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। কত টাকায়? মাত্র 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 দেখেন 790 টাকায়, ব্ল্যাক কালার, ঠিক আছে, 790 টাকায় দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ। আপু অফিসে পরার মতো হিজাব দেখাচ্ছে, অফিসে পরার মতো কি টাইপের আপু দেখতে চাচ্ছেন বলেন, আমি তাহলে ইনবক্স করে দিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলো, এগুলো খুব আরামদায়ক। আর এই মানে এইটা এখানে ফাড়া আছে না, যেটার কারণে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনি হাত বেশি একটা উঠালেও দেখেন যতই মুভ করেন জিনিসটা বেশি একটা সরে যাবে না। লংটা কত?
40-56।
40 বাই 56, ঠিক আছে, লংটা হচ্ছে 40 বাই 56। আপু কেমন আছে? নশো হিজাবের প্রাইস কি আগের মতো? হ্যাঁ আপু 690 টাকা। এই যে 40 বাই 56, ঠিক আছে। দেখেন এটা পরে যে আপনি যতটা কমফোর্টেবল ফিল করবেন, আমার মনে হয় না অন্যগুলো পরে এত সুন্দর মুভ করতে পারবেন। এগুলোর মধ্যে অনেকগুলোর সাথে খিমার আছে, cherry silk fabric, cherry silk. আল্লাহ কি সুন্দর দেখেন এটা প্রিন্টটা, বোরখার সাথে অফিস করা যায় এরকম, এরকম অজস্র হিজাব আছে। আপনি কি মালয়েশিয়ানের মধ্যে নেবেন নাকি হচ্ছে রেগুলার ইউজের নেবেন? আমি একটা হিজাব দেখিয়েছি, আজকে টোটাল কয়টা হিজাব দেখিয়েছি আমরা দেখবো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, এই যে, এই যে আলহামদুলিল্লাহ, এটা ব্ল্যাক, এটা কিন্তু আমরা হজ বা উমরাতে যারা যাব তারা পরে যেতে পারবো। দেখেন আমি এটা পরে ফেলি, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। সাইডে এই যে, তো এটা আমরা হজ বা উমরাতে নিয়ে যেতে পারবো অনায়াসে। তো এগুলোর দাম আমি রেগুলার প্রাইস 990, কিন্তু আমি আজকে অফারে দিচ্ছি 790 টাকা, মাত্র 790 টাকা এগুলো দিয়ে দিচ্ছি। ওকে, আশা করছি সবার ভালো লেগেছে আজকে লাইভ। আজকে আমি কয় রকম দেখিয়েছি? ও সালাত হিজাব আপুকে বলছিলাম দেখাবো, ফারিয়া কবির আপুকে, ফারিয়া কবিরকে আপু আছে। এগুলো খিমার আপু, খিমার দেখিয়ে ফেলেছি আমি, দুই টাইপের খিমার দেখিয়েছি, একটা ইনস্ট্যান্ট হিজাব দেখিয়েছি, নওশিন হিজাব দেখিয়েছি।
কয় রকম?
6।
6 রকম হিজাব দেখিয়েছি। তো ফারিয়া কবির আপু, এখন কি সালাত হিজাবগুলো দেখাবো?
ছবি দিয়ে।
আচ্ছা, আমি আপুকে ছবি দিয়ে দেবো, সবগুলো ছবি তোলা আছে। ওকে, তো আজকের মতো লাইভ এখানেই শেষ করছি, কিন্তু।